নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস অর্থনৈতিক জায়গাতে কোন দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, আর্থিক কোন দিক থেকে উন্নতি হবে, টাকা কোন দিক থেকে আসবে। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা এতদিন থেকে অনেকভাবে চিন্তাগ্রস্ত, অনেকভাবে আপনারা কিন্তু ইমোশনাল বশত ভেঙে পড়েছেন এবং প্রচণ্ডভাবে মানসিক আঘাত পেয়েছেন, মানসিক দুর্দশা পেরিয়েছে। এবার কিন্তু কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য সেই টাকা কিন্তু আপনার ফুলফিল হবে, টাকা বা অর্থনৈতিক জায়গাতে শ্রীবৃদ্ধি হয়ে সেই জায়গাগুলো কিন্তু আপনার প্রলেপ দেবে। আর যারা এখনও ভিডিওটা আমার সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। অবশ্যই আপনারা যত সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আর কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। যাদের আসতে মনে হবে উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেখানে নিশ্চিন্তভাবে আসুন। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজে থেকে কোনো প্রবলেমগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে বলবো ভবিষ্যৎবাণী। এই অতীত জীবন এবং বর্তমান জীবন আপনার কাছে যখন ম্যাচ করে যাবে তখনই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা বিশ্বাস করবেন। এটাই কিন্তু হওয়া উচিত আর কি। এইভাবে প্রেডিকশান করতে ভালোবাসি। আর আপনি অনেক দূরে আছেন, কোনো চিন্তার কিছু নেই, তার জন্য তো অনলাইন পরিষেবা আছে। আপনি অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আমাকে। বা আপনার যদি জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে তার দুটো হাতের ছবি তুলে পাঠান, দুটো হস্তরেখার উপরে বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। আর যদি মনে হয় যে আমার সঙ্গে 1:1 আপনি কথা বলবেন, অবশ্যই আপনারা অনলাইনে দেখে নিতে পারেন। 1:1 আপনার সঙ্গে আমার কথা হবে। এবং অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মধ্যে পে করতে হবে, তারপরে আপনারা জানতে পারবেন। কোনো ফ্রি সার্ভিসের জন্য রিকোয়েস্ট করবেন না, ফ্রি সার্ভিস কিন্তু নয়। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, ওখানে সার্চ করুন, বা অ্যাস্ট্রো গৌর লিখুন, সার্চ করুন, সেখানে আমার তথ্যগুলো জানতে পারবেন। প্রথমে বলবো যে কর্কট রাশি সাপেক্ষে গ্রহগত পজিশনটা বলে নিই আমি। প্রথমে দ্বাদশে বৃহস্পতি, কর্কট রাশি সাপেক্ষে দ্বাদশ স্থানে বৃহস্পতি, রাশির উপরে শুক্রের আবির্ভাব এবং দ্বিতীয় স্থানে রবি বুধ এবং কেতু, তৃতীয় স্থানে মঙ্গল এবং অষ্টমে রাহু। এটা ছিল গ্রহগত স্ট্রাকচার। এই জায়গাতে কি সমস্যা হবে? অর্থনৈতিক জায়গাতে যথেষ্ট কিন্তু শ্রীবৃদ্ধি, যথেষ্ট কিন্তু ভালো বলা যায়। যাদের অনেক দিন থেকে কোনো রকম কোনো বিমা পলিসি বা কোনো রকম ধরনের টাকা আটকে ছিল বা ব্লক হয়েছিল, টাকাটা আপনি এতদিন ভেবেছিলেন যে পাওয়া যাবে কি যাবে না, এরকম একটা কনফিউশন জায়গায় ছিলেন, সেই সব টাকা কিন্তু পুনরুদ্ধার হতে পারে। বা কোথাও দেখবেন ফাটকাভাবে কোথাও টাকা একটা আনএক্সপেক্টেড গেন হতে পারে। যারা লটারি, সাট্টা বা শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন, হঠাৎ করে দেখবেন ফুলে ফেপে প্রচুর উঠেছে, শেয়ার মার্কেট এই জন্য আপনার জন্য বেটার হবে। এবং সবথেকে ভালো জিনিস বলবো, যাদের প্রপার্টি কেনাবেচা, যারা বিভিন্ন প্রপার্টি কেনাবেচা করেন তাদের জন্য এই সময় ভালো। বা খাদ্যদ্রব্যের ব্যবসাতে কিন্তু অনেক অনেক উন্নতি করতে পারবেন। যারা বিশেষ করে খাবারের জিনিস কোনো তৈরি করেন বা ম্যানুফ্যাকচারিং করেন, ওষুধের দোকান হতে পারে, মিষ্টি দোকান হতে পারে, যে কোনো খাবার জিনিস হতে, কেক, পাউরুটি, বিস্কুট হতে পারে, যে কোনো এভরিথিং, এর যে কোনো খাবার জিনিসের ব্যবসা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যারা বিভিন্ন এগ্রিকালচার রিলেটেড ব্যবসা করছেন তাদের জন্য সেই সব জায়গা থেকে ভালো একটা আর্নিং হবে। যারা বিভিন্ন কোনো পশুপালন বা পশুপক্ষী জায়গা কোনো রকম দুধের ব্যবসা যারা করছেন সেখান থেকেও কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি ভালো হবে। যারা কোনো কিছু ভাড়া দিয়ে ইনকাম করেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। যারা কোনো কিছু আপনার এককালীন ইনভেস্টমেন্ট করেছেন ওয়ান টাইম, তারপরে কিন্তু ভাড়া দিয়ে দিয়ে ইনকাম হচ্ছে, এরকম ধরনের কিন্তু ইনকাম হবে। যাদের বলে হয় অষ্টমের বৃহস্পতি থাকলে যেটা বলি আমরা যে অষ্টমে মানে গেন উইদাউট পেন, তো এরকম হচ্ছে বিনা কষ্টে কোনো অর্থ উপার্জন করা। যারা বিভিন্ন এডুকেশন সেক্টরগুলো যারা করেছেন বা যারা টিউশন সেন্টারগুলো করেছেন অনলাইন অফলাইন, এগুলো যথেষ্ট ভালো হবে। যারা ডিজিটাল ব্যবসা করছেন এই সময় যথেষ্ট ভালো হবে। এবং যারা সেলফ প্রফেশনে যুক্ত তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো। এবং বিশেষ করে কিছু কিছু জায়গায় বলবো, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিটে যারা আছেন বা সেলসে যারা আছেন, কোথাও একটা আপনাকে আইনি জটিলতা বা আইনি ঝামেলার মধ্য দিয়ে একটা সমস্যা অতিবাহিত হতে হতে পারে। কোনো প্রপার্টি কিনতে গিয়ে কোনো আইনি সমস্যার মধ্যে পড়ে যাওয়া বা প্রপার্টি কিনতে গিয়ে কোনো রকম আইনি বিবাদে পড়ে যাওয়া, সেখানে অর্থনৈতিক জায়গাটা একটু লস হয়ে যেতে পারে। এই আর্থিক শ্রীবৃদ্ধি বা আর্থিক উন্নতির জায়গাগুলোকে কোথাও একটু রুকে যাওয়া বা কোথাও একটু ধীরে চলনীতি অবলম্বন করা, এইরকম ধরনের একটা প্ল্যানিং প্রিপারেশন কিন্তু আমরা হতে পারে। সেখান থেকে সচেতন থাকা অবশ্যই প্রয়োজন আছে। বা বিশেষ করে যারা কাউন্সিলর, যারা কোনো স্টুডেন্টকে কাউন্সিলিং করছেন বা যে কোনো ক্ষেত্রে কাউন্সিলিং করছেন কাউকে, সেইখানে সেলফ প্রফেশন যে কোনো জায়গাটাতে যথেষ্ট আপনার কিন্তু ভালো হবে। অনেক দিন থেকে আপনার আটকে থাকা টাকা কিন্তু এবার কিন্তু আপনার পুনরুদ্ধার হয়ে যেতে পারে। কোথাও কোনো যারা ট্যুর ট্রাভেলসের ব্যবসা করেন, এই ট্যুর ট্রাভেলসের ব্যবসা করতে গিয়ে আর্থিক যেমন লাভ এতদিন থেকে লাভের মুখ দেখে এসছেন, এবার কোথাও একটা আপনার লস হয়ে যাওয়া বা কোথাও একটা আপনার টাকা ব্লক হয়ে যাওয়া, কোথাও একটা টাকা হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে খরচা হয়ে যাওয়া, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে।
সেসব দিকে সচেতন থাকা অবশ্য জরুরি আছে। যারা বিশেষ করে কোনো মেটালের ব্যবসা করেন, সোনার উপর কারিগর, যারা সোনার উপর ব্যবসা করেন বা যারা কোনো লোহা বা মেটালে যে কোনো মেটালের ব্যবসা করেন, এই তাদের জন্য অত্যন্ত সোনায় সোহাগা, অত্যন্ত ভালো সময় বলবো। এখানে সবথেকে ভালো সময় যাবে কাদের? যারা বিশেষ করে কোনো দাহ্য পদার্থ দ্রব্যের যারা ব্যবসা করেন, তারা যাদেরকে এই ডিজেল পেট্রোল হতে পারে বা কোনো কয়লা হতে পারে, কাঠ হতে পারে, যে কোনো দাহ্য পদার্থের যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা, অত্যন্ত ভালো সময় যাবে। এবং কোথাও একটা দেখবেন ফাটকা গেন বা ফাটকা আয় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। যেখানে কিন্তু কোনো মজুতদারি ব্যবসা, কোনো জিনিস একটা কম দামে কিনে রেখেছিলেন, কোনো এক সময় দাম বাড়লো তারপরে বিক্রি করলেন, এরকম ধরনের একটা ব্যবসা যারা করেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময়, এটা অত্যন্ত ভালো হবে। এবং অনেক দিন থেকে কোনো আপনার খুব নিকটাত্মীয় বন্ধু বা অনেক দিন থেকে আপনি খুব বিশ্বস্ত বন্ধু, সেই বিশ্বস্ত বন্ধুর সঙ্গে পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে কোনো কারণে ঠকে যাওয়া, সেখান থেকে কিন্তু একটা অর্থ লস হতে পারে। তা কোথাও পার্টনার করার আগে আপনার জন্মছক অনুযায়ী সেই পার্টনারের জন্মছকের সঙ্গে ম্যাচ করে দেখে নেওয়া উচিত যে আপনার জন্য পার্টনার ব্যবসা শুভ হবে কি হবে না। এই পার্টনার ব্যবসা শুভ হলেই তবেই কিন্তু আপনারা আগে পথ বাড়ুন বা আগেই আপনার পথ সেখানে চলুন। যেখানে দেখবেন জন্ম তারিখ বা জন্ম সময় বা জন্মস্থান এগুলো নিয়ে একটা কোনো কমপ্লিকেশন বা কোনো কনফিউশন থাকবে, কোথাও শিক্ষাক্ষেত্রে যারা ব্যবসা করেন বা শিক্ষাক্ষেত্রে যারা কোনো রকম ব্যবসা করছেন তাদের এই সময় একটা সোনায় সোহাগা বা ইনকামের জায়গা তৈরি হয়েও লাস্ট মুহূর্তে কোনো বাধা বা কমপ্লিকেশন এসে সমস্যাটা আটকে দিতে পারে। বা এখানে হচ্ছে কি, এই যে বললাম যে সেপ্টেম্বর এবং অক্টোবর বলেছি, এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে পয়সা আসার জায়গাটা বাধা তৈরি করতে পারে যারা এডুকেশান রিলেটেড কোনো ব্যবসা করেন বা এডুকেশান রিলেটেড যারা জব করেন, এক্ষেত্রে একটু সমস্যা মেবি হওয়ার সম্ভাবনা বেশি। যারা বেসরকারি ক্ষেত্রে জব করছেন তাদের জন্য এই সময় একটু ভালো সময় বলবো। হয় কর্মক্ষেত্রে একটা উন্নতি হবে বা পদোন্নতি হবে বা কোনো বদলি হতে পারে, পোস্ট চেঞ্জ হতে পারে, এটা কিন্তু আপনার জন্য একটা পজিটিভ যাবে, কোনো অসুবিধা কিছু হবে না। যত্র আয় এবং তত্র ব্যয়, যেমন ইনকাম করবেন সেই অনুপাতে খরচা হবে, এটা স্বাভাবিক ঘটনা। তাই আপনার যেরকম আয়, আয় বুঝে ব্যয় করা উচিত। একটা কথা আমি বারবার ধরে বলি যে অপ্রয়োজনীয় জিনিস যদি বারবার কিনতে থাকেন, এমনই একটা দিন আসবে যেদিন প্রয়োজনীয় জিনিসটা আপনাকে বিক্রি করতে হবে। এই কথাটাকে মনোযোগ সহকারে পুরো লাইনটাকে ভালো করে শুনবেন এবং বুঝবেন যে কি বলতে চাইলাম। তাই অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস কোথাও অপ্রয়োজনীয় দ্রব্য বারবার কেনার ঝোঁক বেড়ে যাওয়া, বিভিন্ন এই যে অনলাইনে পারচেসিং করা বা অনলাইনে বহু রকম জিনিসপত্র কেনা, যেটা আপনার প্রয়োজন নেই সেই জিনিসটা আপনি কিনে ফেলছেন, তার জন্য কী হবে, অর্থনৈতিক জায়গাতে কোথাও একটা মানে একটা খামতি থেকে যাওয়া বা কোথাও একটা কমতি থেকে যাওয়া বা কোথাও একটা মানসিক ব্যাঘাত ঘটে যাওয়া, এরকম সিচুয়েশন মেবি হতে পারে। তাই নিজের আয় বুঝে ব্যয় করাটাই সবথেকে যুক্তিযুক্ত বা সবথেকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। আর যারা হোটেল রেস্তোরাঁ ব্যবসা করছেন বা হোটেলের ব্যবসা করছেন বা লজের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো সময় যাবে, যথেষ্ট ভালো উন্নতি করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার সন্তানের জন্মকুণ্ডলী করতে চান বা জন্মকুণ্ডলী বানানো হয়নি এখনও, সন্তানের জন্মছক একটা বানিয়ে রাখুন। সন্তানের জন্মছক বানাতে হলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, কুষ্টি তৈরি করে এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে আমি বাই পোস্টে আপনাকে ওভার ফোনে পাঠাতে পারবো। 7 থেকে 10 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। কি করতে হবে দেখুন, নিচে উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আগে যোগাযোগ করুন কুষ্টি করার জন্য কী করতে হবে এবং কুষ্টি করানোর জন্য যে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনার অনলাইনের মাধ্যমে পে করেই আপনাকে সেটা করতে হবে আর কি। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে ভিডিওটাকে দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্যতে নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।